জঙ্গলপাড়া ক্ষীরোদা চতুষ্পাঠী টোলের বয়স 93। বিভিন্ন বাধা বিঘ্ন কাটিয়ে এখনও অতীতের নিয়ম রীতি মেনে বাগদেবীর আরাধনার একসঙ্গে পূজিত হন লক্ষ্মী ও সরস্বতী। টোলের সম্পাদক সৌরভ চক্রবর্তীর কথায়, এই ধরনের টোল সমাজের শিক্ষার মেরুদণ্ড, যেখানে পুঁথিগত শিক্ষার পাশাপাশি সংস্কৃত ভাষা ও ধ্রুপদী শিক্ষাতেও শিক্ষিত করা যায় গোটা বিশ্বকে। তথাপি এই চতুষ্পাঠীগত শিক্ষার প্রতি সরকারের বিরূপ আচরণ এই টোলের শিক্ষা ব্যবস্থাকে প্রায় অবলুপ্তির পথে পাঠিয়ে দিচ্ছে।
ইতিহাস হচ্ছে শ্রীপঞ্চমী তিথির পূর্ণলগ্নে মাঘী পূর্ণিমায় এই পুজোটা আমাদের হয়। আপনারা অনেকেই জানেন হয়তো শ্রীপঞ্চমীর অনেক বারব্রত হয়, শুধু নারীরা বারব্রত পালন করেন এটাই শুধু সবার কাছে একটা জানা আছে। আবার অপরদিকে সরস্বতী পুজো হয়, কিন্তু দুটো যে একসঙ্গে সংমিশ্রিত এটা অনেকেই জানেন না। তো ক্ষেত্র বিশেষে এখানে লক্ষ্মীর পুজো হয়। প্রতি সরস্বতী পুজোতেই মূলত লক্ষ্মীর পুজো হয় এবং লক্ষ্মীর পুজোর সঙ্গে সঙ্গেই সরস্বতীকেও আমরা আরাধনা করি। কিন্তু মানুষ শুধুই সরস্বতীর আরাধনা করেন, কিন্তু আমরা সেই প্রাচীন বিষয়টিকে এখনও ধারাবাহিকভাবে বজায় রেখেছি। আপনি এমন একটা প্রশ্ন করলেন, তার লেন্থ, তার ব্যাপ্তি আজকে বোধহয় সারা দিন আলোচনা করলেও শেষ হবে না।
সংক্ষেপে যদি আমাদের দর্শকদের জন্য।
তবু বলছি, ধ্রুপদী শিক্ষা যে আমাদের জীবনে কতটা প্রয়োজন আজ সেটা প্রামাণ্যের জায়গায় আসে না। প্রমাণ করতে হয় না যে ধ্রুপদী বিষয়টা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা পদক্ষেপে ক্লাসিক ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ক্লাসিক বিষয় আমাদের মনের ভিতরে গেঁথে গেছে এবং সেটা যদি কোনো কারণে আমরা পালন করতে পারি বা সেটাকে নিয়ে চলতে পারি, আমাদের উন্নয়ন ছাড়া অবনতির কোনো জায়গা নেই, উন্নয়নই রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ক্ষেত্র বিশেষে তারা পুনরাবৃত্তি করছে আশ্রমিক শিক্ষা ব্যবস্থাকে পুনঃপ্রচলন করবার। সেক্ষেত্রে আমরা সেটাকে ধরে রেখেছি মাত্র, কিন্তু খুব কষ্টকর বিষয় যে সেটাকে ধরে রাখাটা আমাদের কাছে খুব কঠিন বর্তমান সমাজ ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার কাছে। আর্থিক সুব্যবস্থা সবথেকে বড় বিষয়, সেটা সরকারের নেক নজরে আসা দরকার। যে ক্লাসিক ল্যাঙ্গুয়েজ সংস্কৃত এবং ক্লাসিক শিক্ষা বা ধ্রুপদী শিক্ষা আমাদের ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে আসলে এবং সেই সংস্কার যদি ফিরিয়ে নিয়ে আসা যায়, তাহলে ধর্ম তথা আমাদের সামাজিক জীবন, আমাদের আর্থিক বা উন্নয়নের জায়গা এবং প্রাচীন যে কোনো বিষয়, বিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে আমরা অন্যান্য দিক থেকে বহুল ক্ষেত্রে আরও সামনের দিকে এগোতে পারবো। আর তার সঙ্গে এই কথাটা ঠিকও বলেছেন যে বিজ্ঞান এবং অনলাইন শিক্ষা ব্যবস্থার মাঝে আমরা ধ্রুপদী এইরকম একটা টোল ব্যবস্থাকে রেখেছি। এটার অর্থ শুধু টোল বা প্রাচীনকেই নিয়ে থাকি তা নয়, আমাদের এখানে বিজ্ঞান, কম্পিউটার থেকে শুরু করে যোগব্যায়াম, সমস্ত কিছুর একটা কম্বিনেশন আমরা এখানে রাখবার চেষ্টা করেছি, যাতে নূতন এবং পুরাতনকে একসঙ্গে নিয়ে গণিত, পদার্থবিদ্যা এবং সমস্ত কিছুকে নিয়ে আমরা এগোতে পারি। সংস্কৃত ভাষা যেভাবে তলিয়ে যাচ্ছিল, ৭২-এর পর থেকে প্রায় এরকম দেখা গেছে ট্রাই ল্যাঙ্গুয়েজটা তুলে দেওয়ার ব্যবস্থা করেছিল ১৯৮৬-র, আমি যদি ভুল না বলি, জাতীয় শিক্ষা কমিশন এবং তারপরে জনার্দন রেড্ডি আর মানে আমাদের ১৯৯২-এর রামমূর্তি কমিশন, এই তিনটে কমিশনের ক্ষেত্রে যেটা সবথেকে বড় ঘটনা ঘটে যায় যে ট্রাই ল্যাঙ্গুয়েজটাকে বন্ধ করার ব্যবস্থা করে। কিন্তু যদি কোনো কারণে সংস্কৃতকে বজায় রেখে তার সঙ্গে যার মাতৃভাষা আছে এবং ইংলিশ তিনটেকে ট্রাই ল্যাঙ্গুয়েজে নিয়ে আসা যেত, তাহলে কিন্তু কোনো ক্ষেত্রেই বাংলার বুক থেকে তথা অন্যান্য রাজ্যের বুক থেকে যে কোনো কম্পিটিটিভ এক্সামেতে কোনো অসুবিধে হতো না। সংস্কৃত শিখলে হিন্দি তার কাছে কোনো কারণেই অসুবিধে হতো না। অথচ সেই ল্যাঙ্গুয়েজটাকে বন্ধ করে এমনকি বাংলাতেও 7-8-এ রাখার পর 12-এ তার ইচ্ছা মতো নিতে পারে, ঐচ্ছিক হয়ে গেছে। কিন্তু সেটা যদি কমপ্লিটলি দেওয়া যেত, তাহলে সংস্কৃতের সঙ্গে সঙ্গে অন্যান্য ক্ষেত্রেও আমরা বোধহয় কিছুটা উপকারিতা পেতাম।
আমরা এইভাবেই লড়াই চালিয়ে যাব যেভাবে শুরু করেছিলাম। তো এটাকে অ্যাকচুয়ালি পিছিয়ে দেওয়া হচ্ছে কারণ সেখান থেকে অনেক ইনফরমেশন পাওয়া যাচ্ছে বলে, কিন্তু বর্তমান সমাজ সেটা চায় না, সেই কারণেই বাংলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে। সমাজের সব রকম উন্নতি হতে পারে, একটা ছাত্র জীবনের সমস্ত রকম উন্নতি হতে পারে। ট্রাই ল্যাঙ্গুয়েজের ব্যবস্থা আমরা এখানে রেখেছি, ইংরাজি, বাংলা, সাথে সাথে সংস্কৃত। আমরা যদি সংস্কৃত বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখি, তাহলে সেখান থেকে এই বিশ্ব সম্পর্কে সমস্ত কিছু জানা যাবে। আর্টস, সায়েন্স, কমার্স, প্রযুক্তি সমস্ত কিছু আমরা সংস্কৃত থেকে জানতে পারবো। এতে ছাত্র জীবনের ভীষণ উপকারী হবে। আর কম্পিটিটিভ এক্সাম বর্তমানে যার প্রতি আমরা বিশেষভাবে গুরুত্ব আরোপ করছি, সেখানেও অনেক বেশি উপকারিতা লাভ করবে বাচ্চারা।
রকম ভাবনা চিন্তা।
ভাবনা চিন্তা বলতে এটা আমার নিজেরই বাড়ি, তো এখানে যেহেতু এই সংস্কৃতিটা আছে, তো তাই এই জিনিসটাকে আমি এগিয়ে নিয়ে যেতেই চাইছি। তো সেই জন্যই এটাকে সাপোর্ট করি। আর এটা অবশ্যই খুব ভালো জিনিস। তো এটা সাপোর্ট করার পিছনে আমার কোনো মোটিভ নেই। এটা যতদিন আছে ততদিন থাকবে এই।